Hello what's up public, this is entertainment by Naim Ahmed Suruj. আজকে দিনে আই পড়ছি বাইতুল আমান জামে মসজিদে। এটা গুঠিয়া মসজিদ নামে অনেকে চিনে থাকবেন। বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত এই অপরূপ সুন্দর মসজিদটির পূর্ব সাইডেই এই সুন্দর ঘাট বাঁধানো একটি পুকুর রয়েছে। মসজিদটির অপরূপ সৌন্দর্য পর্যটকদের হৃদয় আকর্ষিত করতে যথেষ্ট। মসজিদটির সামনে যে ঈদগাহ ময়দানটি রয়েছে সেখানে একত্রে 20,000-এর অধিক মানুষ ঈদগাহে নামাজ আদায় করতে পারে একসাথে। মসজিদটির পশ্চিম দিকের অবস্থিত যে মিনারটি, তার উচ্চতা প্রায় 193 ফুট। এস সরফুদ্দিন আহমেদ সান্টু সর্দার গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদটি নির্মাণ কার্যক্রম শুরু করেছিলেন 16ই ডিসেম্বর 2003 সালে এবং একটানা 3 বছর প্রায় 2.5 লক্ষ শ্রমিক এই মূল মসজিদটি তৈরি করতে পরিশ্রম দিয়েছিলেন এবং 2006 সালে এই মসজিদটি নির্মাণ কাজ সম্পূর্ণরূপে শেষ হয়। মসজিদটি 8 গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটি গুঠিয়া মসজিদ নামে বিখ্যাত। উজিরপুর উপজেলার চাঙ্গুরিয়া গ্রামে এই মসজিদটি অবস্থিত। স্থাপত্য শৈলীর দিকে তাকালে এটি নির্মাণ করা হয়েছে প্রায় 14 একর জমির উপরে। উন্নত মানের কাচের ফ্রেম, বোস স্পিকার, এছাড়া মসজিদটির সীমানার মধ্যে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানা, ডাক বাংলো, গাড়ি পার্কিং ব্যবস্থা সহ লেক ও পুকুর এবং বিভিন্ন প্রজাতির ফুলের বাগান রয়েছে। একটি হেলিপ্যাডও রয়েছে, সামনে ধীরে ধীরে দেখানো হবে। আপাতত বিস্তারিতভাবে মসজিদটি সম্পর্কে তথ্য প্রদান করা হলো। দেখতে দেখতে মসজিদের যে সামনের ঈদগাহ মাঠ, এখান থেকেই আমি ক্যামেরাটা শ্যুট করছি। এক অপরূপ নিদর্শন দেখা যাচ্ছে। মসজিদটির নির্মাণ শৈলী অত্যন্ত চমৎকার এবং রঙের যে ব্যবহার করা হয়েছে, এখানে রুচিশীলতার পরিচয় দেওয়া হয়েছে যথেষ্ট সচেতনভাবে।
মসজিদটির নির্মাতার আসলেই বলতে হয় যে রুচির অভাব নেই। তিনি একজন সুরুচির মানুষ এবং সাদা মনের মানুষ। তার পৈতৃক নিবাস এই চাঙ্গুরিয়া গ্রামে। আমার এলাকারই সম্মানিত একজন ব্যক্তি সরফুদ্দিন আহমেদ সান্টু সর্দার। তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করতেই হয়, কারণ শুধু মসজিদ নয়, তিনি শিক্ষাক্ষেত্রেও যথেষ্ট ভূমিকা পালন করেছে। গুঠিয়া ইউনিয়ন সহ উজিরপুরে, বরিশালে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে তিনি শিক্ষা প্রতিষ্ঠান এবং মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছেন। তিনি অত্যন্ত দানবীর। আমি ব্যক্তিগতভাবে অবশ্যই তার প্রশংসাই করব, কারণ তিনি প্রশংসার দাবিদার। তিনি যে রাজনৈতিক দলেরই হোক না কেন, নির্বিশেষে তিনি একজন সাদা মনের মানুষ, এটি বলতে আমার কোনো দ্বিধা নেই। যাই হোক, মসজিদের অনেক অংশের রং এখন উঠে গেছে, হয়তোবা খুব শীঘ্রই এর যথাযথ রক্ষণাবেক্ষণের কাজ শুরু হবে। আরেকটি দারুণ কথা হলো, এই মসজিদটির যে খরচ, বর্তমান যে খরচ, সেটি নির্বাহের জন্য পাশেই এই মহান ব্যক্তি একটি পেট্রোল পাম্প এবং পাঁচতলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট এর ব্যবস্থা করেছেন, যেটির আয় থেকেই মূলত এখানের মসজিদের যে খরচ সেটি নির্বাহ করা হয়। আমি আছি মসজিদের একদম পূর্ব সাইডে, পূর্ব এবং উত্তর পার্শ্বে। গাড়ি পার্কিং সাইড থেকে মসজিদটির যে অপরূপ দৃশ্য সেটি ধারণের চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে। যাই হোক, দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন কেমন কী হয় এবং লাইক, কমেন্টস এবং ফলো দেবেন। আর ভিডিওতে কোনো প্রকার ত্রুটি হলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাইবেন, যাতে পরবর্তীতে নিজের ভুল সংশোধন করতে পারি। যত ভুল ধরাই দেবেন অতই সংশোধন করে সুন্দর করে ভিডিও উপস্থাপন করতে পারবো। আশা করি আপনারা পাশেই থাকবেন। মূলত যে ভুল ধরাই দেয় হে হলো প্রকৃত বন্ধু, এটা মনে রাখতে হবে। পিছনে বইয়া সমালোচনা না করে সামনাসামনি দুই কথা কইলে প্রথম পর্যায়ে হয়তোবা মন খারাপ হবে, কিন্তু যে আপনি মনে রাখবেন যে আপনি সামনাসামনি কথা কইবে একটু খারাপ লাগলেও ওই বুঝবেন যে আপনার প্রকৃত বন্ধু। যাই হোক, মসজিদের পশ্চিম সাইডে চলে আসি।
একসময় এ জায়গায় ফুলে ফুলে সমারোহ ছিল, এখন অনেকটা কমে গেছে, গাছগুলো এখন কম অনেকটাই। যাই হোক, তারপরও যেইটুক সৌন্দর্য আছে মাশাআল্লাহ, খারাপ না, ভালোই। এক সময় মানুষের কোলাহলে মুখরিত ছিল এই মসজিদের আশেপাশের প্রাঙ্গণ, সবুজের সমাহার। মানে ছুটির দিনে আপনি যদি এই সব জায়গায় বেড়াইতেন, আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। আর মসজিদের পবিত্রতা অবশ্যই রক্ষা করে চলাচল করাটাই শ্রেয়। মসজিদের পশ্চিম পাশে যে হেলিপ্যাড, আমি হেলিপ্যাডের উপরেই আছি। যদি হেলিকপ্টার টেলিকপ্টার লই আইতে চান এই জায়গায় নামতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ব্যবস্থা করে রাখছে, মানে ভবিষ্যৎ পরিকল্পনা করে রাখছে। যদি পার্সোনাল কেউ হেলিকপ্টার হয়ে যায়, নামবেন কই আইয়া, কোলাপাত্তরে নামার কোনো দরকার নেই, এই জায়গায় নামতে পারবেন। চারিপাশে যে লেক, লেকের পানি যথেষ্ট স্বচ্ছ এবং লেকে মাছেরও চাষাবাদ করা হয়। মসজিদের যে মিনারটি, এটি অত্যন্ত চমৎকার। আর ঝাউ গাছগুলো তো মোটামুটি ভালোই হয়েছে আল্লাহর রহমত। কাটিং ফিটিং করে দিলে আরও সুন্দর লাগবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আছে, যা খারাপ না। যথেষ্ট চেষ্টা করে সবসময় পরিষ্কার রাখার জন্য, এই জন্য কর্তৃপক্ষের অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করতে হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।